সান্টুকে দেখো, কতদিন পর একটু ঘরে এসে শুয়ে আছে, তাও দেখো এই যে আমাদের সামনের ঘরের দরজা, দরজার দুয়ারের সামনেও শুয়ে আছে, যাতে মান্টু আসলেও পালিয়ে যেতে পারে, এতটাই ভয়। তবুও একটু নিশ্চিন্তে ঘুমাচ্ছে, কেন মান্টু এখানে নেই, মান্টু ঘরে আছে, একটু নিশ্চিন্তে ঘুমাচ্ছে। বাইরে এত রোদ্দুর তো, ও বাইরে ঠিক মতো থাকতে পারে না, মান্টুর ভয়েও আসে না। কিন্তু আজকে মান্টুকে আমরা ঘরে রেখে দিই, ঘরে রেখেছি বলে ও এসে একটু নিশ্চিন্তে শুয়ে আছে, কত নিশ্চিন্তে ঘুমাচ্ছে দেখো। দেখো সান্টু দাদা ভাইয়ের আদর খাচ্ছে, আর এই মান্টু যদি এটা দেখে তাহলে তো রক্ষে নেই, না দাদা ভাইয়ের রক্ষে আছে না সান্টুর রক্ষে আছে। এমনিই সান্টু ভয়ে ভয়ে সকাল থেকে শুয়ে আছে, সকাল থেকে এরকমভাবে শুয়ে আছে। আসলে না এত রোদ তো বাইরে, ও বেরোতে চাইছে না, তা বেরোবি বা কী করবে, রোদে পারে, এত গরম, একটু ঘরেই ও থাকতেছে, কিন্তু থাকতে পারছে না মান্টুর জন্য। মান্টুকে রেখে দিয়েছি, দিয়ে ওকে এখানে রেখেছি। ওরে বাবারে, তখন তোর আদর চাইছে না। ওই যে ওই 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 ওই, ওরে বাবারে, কি আদর খাচ্ছে, কি আদর খাচ্ছে। আদর খাচ্ছ? সরি, আদর খাচ্ছ সান্টু? ও সান্টু, সান্টু তুমি আদর খাচ্ছ? ওরে বাবা, ও যতক্ষণ ঘরে থাকে একবার ওকে দুপুরে খেতে দেবো, তারপরে যদি ও চলে যায় যাবে। ওসব থাকবে না বেশি সময়, রেস্ট নেওয়া হয়ে গেছে আজকে, অনেক টাইম নিশ্চিন্তে ঘুমিয়েছে, বুঝেছিস? ঘুমিয়ে টুমিয়ে এখন তোকে দেখেই ও উঠলো। কী করবে বাইরে গরমের মধ্যে গিয়ে? সব একবারে খেয়ে দিয়ে যাওয়া।